আজকেই তো শেষ দিন এতদিন অনেক কৌশলে থেকে মারতে চেয়েছিলাম কিন্তু পারি কিন্তু আজকে আজকে আমি সাকসেস হব যে প্ল্যান করেছি কত ধানে কত চাল সেটা আজকে তুই বুঝবি কারেন্টের সবজে খাবে তার বাঁচার কোন সম্ভাবনাই থাকবে জায়গায় সরি অনেকক্ষণ পরে তোমাকে দাঁড় করাই রাখছি শোনো তুমি ভিতরে যাও ভিতরে গিয়ে বিশ্রাম নাও তুমি তো নিশ্চয় অনেক ক্লান্ত শ্বশুর বাড়ি বলে কথা কত জার্নি করে আচ্ছা ঠিক আছে তোমাদের বাড়িতে তোমার ভাই বোনরা কোথায় কাউকে দেখছি না যে ওরা বাজারে গেছে তাদের বাড়িতে জামাই আসছে বলে কথা ভালো মন্দ খাওয়াতে হবে না শোনো তুমি ভিতরে যাও আর আমি একটু আমার বান্ধবীর সঙ্গে দেখা করে আসছি অনেকদিন পর আসলাম তো এখনই যাবে হ্যাঁ পরে দেখা যায় গেলেও করবে যে এত পরে তুই তুই আছে তুমি কখন আসলি জামাই আসছে আরে আপা কিছুক্ষণ আগে হ্যাঁ তোমাদের জামাই আসছে কিন্তু তোমরা কোথায় গিয়েছিলে বাড়ি পুরা ফাঁকা আরে আমি একটু গেছিলাম ওই যে সুপি আসছে শ্বশুর বাড়ি থেকে ওর সাথে দেখা করতে তো তুই কই যাচ্ছিস আপা আমি একটু স্বাগতার বাড়ি থেকে ঘুরে আসি অনেক দিন হলো ওকে দেখছি না আচ্ছা ঠিক আছে তাইলে যা তাড়াতাড়ি ফিরিস হ্যাঁ আপা শোনো আমি যার জন্য এই বাড়িতে আসছি তোমার হাতের আমের আচার না খেতে খুব ইচ্ছা করতেছিল খুব মিস করতেছিলাম তাই আসছি আরে আমি তো আমের আচার বানাই নাই আর যেটুক বানাইছিলাম সব শেষ হয়ে গেছে ঠিক আছে তুই চিন্তা করিস না আমি ওই যে চাচি গেলে বাড়িতে আমি নিজে হাতে আচার দিছি ওইখান থেকে আমি তো আইনে দিব না হ্যাঁ কালকে আইনে দিব না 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 কালকে না আজকেই খেতে হবে শোনো তোমার জামাই ও বলেছিল আমের আচারের কথা বুঝছো আমরা দুজনে খাবো এখন আমার কেন হয় নাই খাওয়ালে এনে কিন্তু ওকে তো খাওয়াতেই হবে তা না হলে মানুষ আমার থাকবে না আমি বলে নিয়ে আসছি আসার সময় আচ্ছা ঠিক আছে আমি এক্ষুনি শাশুদের বাড়িতে যাই বাটি ভরে আচার নিয়ে আসতেছি আচ্ছা ঠিক আছে কতক্ষণ হলো দাঁড়িয়ে আছো কথা বলবো না তোমার সাথে কেন সে দুই ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছে যখনই শুনেছি তুমি আসছো বাপের বাড়ি আমার মন তো ছটপট করছে ভাবছিলাম তুমি বুঝি আমার আগে আসবে কিন্তু না আমি দুইটা ঘন্টা কীভাবে সবটা কাটিয়েছি সরি বেবি তুমি আমার শারীরিক এবং মানসিক সুখ তার সঙ্গে সঙ্গে তুমি আমার টাকার সুখটাও দাও সব সময় আমাকে কত সুন্দর সুন্দর শাড়ি উপহার দাও টাকা পয়সা দাও গহনাঘাটি দাও যখন যেটা আমার প্রয়োজন সবটাই তো তুমি আমাকে দাও তাহলে তুমি যদি আমার সঙ্গে রাগ করো আমি কি থাকতে পারবো বলো তো আমি তো এগুলি বলেছি আমি যে দিয়ে তোমাকে এগুলি তো আমার নয় তো তোমার আর আমি তো তোমার তাহলে তুমি আমাকে লজ্জা দিচ্ছ কেন এগুলি বলে সরি বেবি তোমার যে বয়স হয়েছে সেটা কিন্তু বোঝাই যায় না ইস তুমি কত রোমান্টিক আমাকে কত ভালোবাসো তোমার সঙ্গে যখন হোটেলে যাই যখন সময় কাটায় তখন আমার খুব ভালো লাগে জানো আমার হাজব্যান্ডের সঙ্গে থাকতে আমার একদম ভালো লাগে শুধু মন চায় সারাক্ষণ তোমার সঙ্গে থাকি এই জন্যই তো ঘন ঘন বাপের বাড়িতে আসে ঠিক আছে চলো না তোমার জন্য আমি বোম্বাইয়ের থেকে অনেক মার্কেট করেছি তারপর কিছু টাকাও লেগেছি এই বেশি অল্প তিন লক্ষ টাকা তোমাকে সত্যি বলছো বেবি আমি কি কখনো মিথ্যা বলেছি কিন্তু আজকে তো যেতে পারবো না কেন আরে তুমি ভুলে গেছো আমাদের প্ল্যানের কথা শোনো তোমার প্ল্যান মতো আমি আমার হাসব্যান্ডকে কারেন্টের তার দিয়ে আজকে মেরে ফেলবো আমি সব কিছু ফিটিং করে রেখে আসছি এতক্ষণ বোধ পুড়ে গেছে হয়ে গেছে শুনো এবার আমার আর তোমার দুজনের প্ল্যানটা যাচ্ছে আমরা একটা প্ল্যান করে রাখি আমরা কালকে আমরা থাইল্যান্ড যাব ঘুরতে তিন তাস একটা ট্যুর হবে আজকের পর থেকে আর কোনো বাধা থাকবে না আমার জীবনে একদম সত্যি আমার হাজবেন্ডের ভয়েস মনে হয় মরে গেছে আমি যাই তুমি থাকো তোমার সঙ্গে কালকে দেখা করব ঠিক আছে আমি গিয়ে দেখি আসছি আপনি সময় মতো এসো আচ্ছা যাও ওতে দূর হলো আপা ভাইয়ের কি হইছে ভাইয়া বাবা শুয়ে আছে কেন আবিজানি না উর্মি আবিজও কখন বাড়ি থেকে বাইরে গেছি

কি ব্যাপার আপনার মন খারাপ নাকি আছে কেন জানা মন খারাপ না কিছুদিন যাবত হলো শরীরের কন্ডিশনটা খুব খারাপ ব্যবসা বাণিজ্য বর্তমান কি অবস্থা একটা খোলাতে পারছি তা তো বুঝতেই পারছি আচ্ছা আপনি খুব ক্লান্ত মনে হচ্ছে কোন প্রবলেম হয়েছে কি আমার একটা পার্টি বসে আছে খান বাজারের মোড়টাতে তার কাছে আমি কিছু টাকা পাবো আচ্ছা আর টাকাটা আজকে আনার খুব দরকার ছিল যদি আজকে না আনতে পারি তাহলে হতে পারে ওই লোকটাকে আর খুঁজে পাবো না আর শরীরের যে অবস্থা যেতেও পারছি না আরে ভাইজান যান টেনশন নিচ্ছেন কেন আজ চলে আসছি তাই না কাজ করেন ওই লোকটার ফোন নাম্বার আমাকে দেন

পূর্মি কেappendTo সুরজরে মারতে চাইছিলে বল কেন আ মাকে তোমরা করে দিয়া আসলে আমি ভুল করছি আমি পাপ করছি আর এই জন্য আমার ভাই আজকে লাশ হয়ে গেছে আমি মারতে চাইছিলাম সূর্যকেই কারণে আমি পিণ্টুর সঙ্গে পরকীয় করতেছিলাম পূর্মি হ্যাঁ আপা

তুমি আমাকে মাত্র দিয়েছিলে আর তুমি কি বললে আমি তোমার চাহিদা পূরণ করতে পারি না আরে আমার যা কিছু আছে সমস্ত কিছু দিয়ে আমি তোমাকেই সুখী করার চেষ্টা করি তোমাকে হ্যাপি করার চেষ্টা করি তাহলে তুমি সখি আমাকে বললেই পারতে শেষ পর্যন্ত তুমি আমাকে বাড়তে চেয়েছিলে আর সে কারণে মুন্না ভাই সত্যি অন্যের জন্য খাত করলে নিজেরই শেখাতে পড়তে হয় আজকে তুমি যে ভুলটা করেছ তোমার ভুলের জন্য তোমার নিজের আপন ভাই মাসুল দিয়ে গেল ছি ও লজ্জা হচ্ছে তুমি কি না করো বড় কি আর তোমার মতো এরকম মেয়েদের জন্য না সমাজে প্রত্যেকটা ফ্যামিলি দেখো কারণে কারণে নষ্ট হয়ে যাচ্ছে ধ্বংস হয়ে যাচ্ছে এই পরকিয়ার জন্য আর তোমাকে কতরা বিশ্বাস করত আর তুমি তুমিটা বিশ্বাস করতেনি তোমাকে কখনো বিশ্বাস করা যায় না তোমার সাথে একটা মুহূর্ত না আপু আইম সরি আমাকে আপনি ক্ষমা করবেন এই সময়ে এই কথাগুলো বলা উচিত হচ্ছে না তারপরেও বলতে বাধ্য হচ্ছে ওকে আপনি আমার বড় বোনের মতো শুনুন আপু এই মুহূর্তে যে সিচুয়েশন হয়েছে আপনার বোনকে নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না আমি আসি